এখন আমরা যে ফুলটা দেখছি এটা আসলে কাঁটামুকুট। কাঁটামুকুট অনেক ধরনের হয়, এটা এক ধরনের কাঁটামুকুট। কাঁটামুকুট এমন একটা গাছ যারা বিরূপ পরিবেশে এবং প্রতিকূল পরিস্থিতিতে এবং কোনো রকম যত্ন ছাড়াই আসলে টিকে থাকতে পারে। এর জন্য সাধারণত কাঁটামুকুট একবার লাগালে সহজে আর সেটা শেষ হয় না। কাঁটামুকুট গাছের বৈজ্ঞানিক নাম হলো ইউফরবিয়া মিলি। এটা আসলে ইউফরবিয়া গণের একটা প্রজাতি। এর অন্যান্য নাম crown of thorns, Christ plant, বাংলাতে একে কাটা কণ্টক মুকুট নামেও ডাকা হয়। কথিত আছে যীশুকে ক্রুশবিদ্ধ করার সময় মাথায় যে কাঁটা জাতীয় মুকুট পরানো হয়েছিল তা এই গাছের কাঁটা থেকে তৈরি ছিল, তাই এর এমন নাম। এর বীজ আসলে আমি কখনো দেখিনি, আমি খালি ফুলই দেখেছি। আসলে বীজ হয় কিনা আমি জানি না, যদি বীজ হয়েও থাকে আসলে এই গাছ বীজ বীজ থেকে জন্মানো কঠিন। আসলে মূলত এর কাটিং থেকেই বংশবৃদ্ধি করা সহজ, মানে কেটে কেটে লাগিয়ে দিলেই আসলে গাছটা হয়। রোকেয়া আপুর বাসায় এটা অনেক গাছ আছে কাঁটামুকুটের, এবং এটা কাটিং করে করেই আসলে তার বংশবৃদ্ধি হয়েছে। আমি এই যে ভিডিওটা করেছি এগুলো আসলে রোকেয়া আপুর বাগান থেকেই। এটা শাখা প্রশাখা কম বর্ধনশীল। এই গুল্মে সারা বছর ধরে ফুল ফুটলেও শীতকালে বেশি ফুটতে দেখা যায়। রোদ পেলে বেশ ফুল ফোটে, রোদ না পেলে ফুল কিছুটা কম ফোটে। পানি জমে না এমন পাত্রে বা জমিতে ঝুরঝুরা মাটিতে কাঁটামুকুট ভালো হয়। গাছের বৃদ্ধির জন্য উজ্জ্বল আলো প্রয়োজন। গাছ লাগানোর পর অবশ্যই শুষ্ক মৌসুমে সপ্তাহে একবার পানি দিলে হয়। বেশি পানি পেলে এর শিকড় পচে যেতে পারে। এই কারণে অনেকে বলে আমার গাছ মরে গেছে, কিন্তু আসলে এটা খেয়াল রাখতে হবে, এত বেশি পানি দেয়া যাবে না এবং মাটি ঝুরঝুরে থাকতে হবে। কাঁটামুকুট গাছ তার সুন্দর ফুল এবং সহজে পরিচর্যার জন্যই আসলে খুব জনপ্রিয়। এটা বিশেষ করে সৌন্দর্য বর্ধনের জন্য বাসাবাড়ি, বাগান বা অফিস বা ছাদে লাগানো হয়। আমরা কি জানি কাঁটামুকুটের আদি নিবাস আসলে কোথায়? এটা কিন্তু আমাদের দেশি গাছ না, এর আদি নিবাস হলো মাদাগাস্কার। তবে বর্তমানে এটা বিশ্বের অনেক দেশে দেখতে পাওয়া যায়, যার মধ্যে বাংলাদেশ, ভারত, আমেরিকা এবং আফ্রিকার কিছু অঞ্চলে উল্লেখযোগ্য। তার মানে সব জায়গায় দেখা যায়। এবং আমি রমনাতে দুইটা বড় কাঁটামুকুট দেখেছি, যেগুলো বিশাল আকৃতি, এবং এটা একটা সবুজ কাঁটামুকুট। এবং কাঁটামুকুট ফুলটা এত সুন্দর এবং ডাঁটাটা এত সুন্দর, যেটা যার কানের ছিদ্র বড় সে পরে দেখতে পারে। এবং রমনাতে একটা বিশাল গাছ আছে, আমরা সেই গাছটাও দেখতে পারবো, আমি তোমাদেরকে সেটাও দেখাবো। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটা দেখার জন্য। এই যে কাঁটামুকুট যদি মানে বড় হয়, অনেক বড় হয়। রমনায় একটা বিশাল বড় দুইটা গাছ আছে কাঁটামুকুটের, অনেক বড়। ওটা হয়তো ভিন্ন জেনাসের, আমি জানি না। এই এইখানে এই কাঁটামুকুট গুলো দেখলাম অনেক বড়, যদিও এখানে পর্যাপ্ত রোদ পায়, তারপরে এখানে কিন্তু ফুল নেই, কিন্তু গাছগুলো অনেক বড় হয়েছে। কাঁটামুকুটের গাছও আসলে এমনি ফুল ছাড়াও দেখতে কিন্তু খুবই সুন্দর, যদিও কাঁটা আমি খুবই ভয় পাই। ধন্যবাদ বন্ধুরা। এর পাতাটা আসলে খুবই সুন্দর এবং ছায়াযুক্ত জায়গায় রাখলে ফুল না হলেও এ কিন্তু একটা আর্টিস্টিক একটা চেহারা নিয়ে দাঁড়িয়ে থাকে। দেখো বন্ধুরা, দেয়ালের সাথে খুব সুন্দর লাগে এই গাছটা দেখতে। ভালো থেকো বন্ধুরা, সবাই কাঁটামুকুট লাগাও।